চিটফান্ডে জেল খাটা একটা লোক নেই লাখ লাখ লোকের মধ্যে। টাকা নিয়ে টাকা নিয়ে টাকা নিয়ে চাকরি বিক্রি করা একটা লোক, এই এত লক্ষ লোকের মধ্যে একটা লোক পাবেন না যে পয়সা নিয়ে চাকরি বিক্রি করেছে।
শতরূপদা রয়েছে এই মুহূর্তে। আজকে হাওড়া কলকাতা ফেরি বন্ধ, হঠাৎ আজকেই কেন ফেরি বন্ধ বলে মনে হচ্ছে?
ওদের ওরা ভেবেছে বোধহয় ফেরি বন্ধ করলে ব্রিগেড বন্ধ হবে। এই সমস্ত পাগল ছাগলগুলোকে কি বলবো বলো? কিন্তু ওরা যদি ভেবে থাকে যে সিপিআইএম ব্রিগেড করছে, বামপন্থীরা ব্রিগেডে আসছে, কি বামপন্থী বিভিন্ন গণসংগঠন ব্রিগেড করছে ওদের ফেরি আর ওদের বাস ট্রামের ভরসায়, তাহলে ওরা ওরা এর আগে বহুবার ঠকেছে, আবার ঠকবে।
কুণাল ঘোষ বলছে যে ব্রিগেড ভরায় কিন্তু গিয়ে বিজেপিকে ভোট দেয়।
দেখো না, কেউ ব্রিগেড ভরায়, কেউ জেল ভরায়, যে রাজনীতি বলতে যা বোঝে। ও বলেছে বলেছে
দিলীপ ঘোষ বলছে যে প্রত্যেক বছর যেরকম দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, ব্রিগেডও তো প্রত্যেক বছর হয়, তাতে কি যায় আসে?
ঠিকই তো হয়। বাংলায় তো দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, মহরম, ভাইফোঁটা, ব্রিগেড এগুলো স্বাভাবিক, আর রামনবমীটা ম্যানুফ্যাকচার করা। ঠিকই বলেছে।
আজকে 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 ব্রিগেডের আজকের এই ব্রিগেডের মূল লক্ষ্য কি, আজকে কি?
দেখুন, এই কদিন ধরে দেখতে পাচ্ছেন আমাদের রাজ্যের রাজনীতিকে কীরকমভাবে হিন্দু মুসলমানে ভাগ করার চেষ্টা হয়েছে এবং কিছুটা হয়তো তারা সফলও হয়েছে। ধর্মের নামে দাঙ্গা হয়েছে, ধর্মের নামে মানুষের প্রাণ গেছে, কিন্তু এটা কখনোই বাংলার চেহারা নয়। এবং সত্যি কথা বলতে দেখুন, যারা ওই ফেসবুকে বসে বসে আমরা বুঝে নেবো আমাদের এই বাহিনী বানাতে হবে, আমাদের দেখে নেবো, এই করে নেবো, যারা বলে না যে হিন্দুই হোক আর মুসলমান হোক, তাদের পরিবারকে জীবনে দাঙ্গা স্পর্শ করেনি, তারা জীবনে বাড়ির চৌকাঠে দাঙ্গা দেখেনি। যখন যারা যুদ্ধে যায় তারা কখনো যুদ্ধ চায় না, তেমন যারা দাঙ্গায় আপনজনকে হারিয়েছে তারা কখনো দাঙ্গা চায় না। এইগুলো দূর থেকে বলতে ভালো লাগে, কিন্তু মুশকিল হচ্ছে এই উস্কানির আগুন যখন নিজের বাড়ির চৌকাঠে এসে পৌঁছবে তখন নিজের পরিবার থেকে শুরু করে কেউ তখন বাঁচবে না। সেই কারণেই আমরা চাই যে মানুষের সত্যিকারের এজেন্ডাগুলো ফেরত আসতে, এদের এই ভুল এজেন্ডা থেকে সরে মানুষ যেন মূল এজেন্ডায় ফেরত আসেন, আমরা সেই চেষ্টা করছি এবং মানুষ আমাদের পাশে থাকলে আমরা নিশ্চয়ই সফল হব।
কমরেড, জয় করার বার্তা নিয়ে ব্রিগেড শুরু হচ্ছে এবার। ব্রিগেডের বার্তা নিয়ে আসছেন এবার মঞ্চে আমাদের নেতৃত্বরা।
ব্রিগেডের পাশে রয়েছে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে, দেখতে পাচ্ছ আমার সহকর্মী অজয় দাস দেখাচ্ছে, স্রোতের মতো মানুষ আসছে। শুরুর দিকে সেই যে স্রোত, সেই নিয়ে নানান প্রশ্ন ছিল, নানান জিজ্ঞাসা ছিল। এই মুহূর্তে শতরূপ ঘোষ রয়েছে আমাদের সঙ্গে। আজকে নওশাদ সিদ্দিকী আপনাদের এই সমাবেশের সাফল্য কামনা করেছে, কি বলবেন?
ধন্যবাদ জানাচ্ছি ওনাকে, খুব ভালো খুব ভালো লেগেছে এবং নওশাদ সিদ্দিকীকেও অনেক অনেক লড়াই করে, ওনার লড়াই যেমন আইএসএফ কর্মীরা ছিলেন তেমন বামপন্থী কর্মীরা ছিলেন, তারা উনি ভাঙড়ে জিতেছেন। এবং অবশ্যই যেটা আমরা বলবো যে একা একজন বিধায়ক হয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাজার মানে আক্রমণ এবং প্রলোভনের সামনে মাথা উঁচু করে রয়েছেন, অবশ্যই আমাদের কর্মীরাও ওনাকে খুব সম্মান করে এবং ওনার কাছ থেকে শুভেচ্ছা বার্তা পেয়ে আমরাও অত্যন্ত খুশি।
আরেকটা জিনিস, এই যে আপনারা বারবার বলছেন যে আবহ রাজ্যে যেখানে ধর্মের নামে পোলারাইজেশন, যেখানে চাকরিহারারা ছাব্বিশ হাজার চাকরিহারা হয়েছে শিক্ষকরা, সেই আবহে আপনার মেহনতি মানুষদের পক্ষ ডাক দিয়ে নেমেছেন। আপনাদের বক্তব্য এটাই আসল ইস্যু?
আপনি বলুন না, সাংবাদিক হিসেবে আপনার কি ভাল লাগে? কোথাও দাঙ্গা হয়েছে, কিছু মানুষ খুন হয়েছেন, সেইখানে গিয়ে সেই খবরটা করতে আপনার ভাল লাগে? নাকি কোথাও কিছু মানুষ একজোট হয়ে ফসলের দামের দাবিতে লড়ছে, কিছু মানুষ একজোট হয়ে তার মজুরির দাবিতে লড়ছে, সাংবাদিক হিসেবে সেই খবরটা কভার করতে আপনার ভাল লাগে?
আপনাদের কি এই যে স্রোত দেখে কি মনে হচ্ছে, আপনার এই ডাকে কি সাড়া মিলছে?
কিছুটা নিশ্চয়ই মিলছে, কিন্তু তার পাশাপাশি আমরা এটাও বলবো যে মানুষ ব্রিগেডে এসছেন সেই মানুষ যেন বছরের বাকি তিনশো চৌষট্টি দিন রাস্তায় থাকেন, বিশেষ করে ভোটের দিন যেন ক্যাম্প অফিস, বুথ অফিস এবং পোলিং এজেন্ট হিসেবে এই ব্রিগেডে আসা প্রত্যেকজন মানুষকে রাস্তায় থাকতে হবে। তারা বাড়িতে থাকলে কিন্তু এই সরকার পাল্টাবে না, রাস্তায় থাকলে পাল্টাবে।
কুণাল ঘোষ একটা বক্তব্য করেছেন, কটাক্ষ করেছেন যে এই ভিড়, এটা হচ্ছে যারা ভিড় করছেন তাদেরকে নিয়ে আসা হচ্ছে, কিন্তু ভোট বাক্সে সংখ্যা কমছে, ভোট কমছে, এখানের অধিকাংশ গিয়ে বিজেপিকেই ভোট দেয়।
দেখুন, ভোট আমাদের কমেছে, এটা তো ঘটনা, এটা তো কুণাল ঘোষের কটাক্ষের ব্যাপার না, এটা ঘটনা, কিন্তু আমরা সেটাকে আবার বাড়াতে চাই। তবে এইটুকু বলতে পারি, ব্রিগেডে কারা এসছে তো আপনারা জানেন, ক্ষেত মজুর মানুষেরা এসছেন, শ্রমিকেরা এসছেন, বস্তিবাসী মানুষ এসছেন, কারা আসেননি তাও বলে দিচ্ছি। চিটফান্ডে জেল খাটা একটা লোক নেই লাখ লাখ লোকের মধ্যে। টাকা নিয়ে টাকা নিয়ে টাকা নিয়ে চাকরি বিক্রি করা একটা লোক, এই এত লক্ষ লোকের মধ্যে একটা লোক পাবেন না যে পয়সা নিয়ে চাকরি বিক্রি করেছে। সুতরাং এই জেলখানা চোরেদের মুখে আমাদের সার্টিফিকেট লাগবে না।
অর্থাৎ দেখতেই পাচ্ছ স্রোত এবং
শুধু যে বলেন যে বামেরা সোশ্যাল মিডিয়ায় আছে, আজকে কি তার উত্তর দেওয়া?
কে বলল
শুধু যে বলে যে বামেরা শুধু সোশ্যাল মিডিয়ায় রয়েছে, শাসক দল বিরোধীরা, প্রধান বিরোধীরা এই কথা বলে।
এটা? তারা বলে যারা কিনা পয়সা দিয়ে মেনস্ট্রিম মিডিয়াকে কিনে নিয়ে এসে, যারা বিজ্ঞানের বিজ্ঞাপনের টাকায় মেনস্ট্রিম মিডিয়াকে কিনে নেয়। ওই কারণে মেনস্ট্রিম মিডিয়াতে আম্বানির ছেলের বিয়ে থেকে শুরু করে দিলীপ ঘোষের বিয়ে পর্যন্ত এগুলো খবর হয়, কিন্তু কৃষক ফসলের দাম পাচ্ছে না সেটা খবর হয় না। যারা মেনস্ট্রিম মিডিয়াকে কিনে নিয়েছে তারা যখন দেখে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বামপন্থীদের খবর মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, তখন তাদের গাত্রোদ্দাহ হয়, সেটাকে নিয়ে ওরা ব্যঙ্গ বিদ্রুপ করে। কিন্তু এটাও ঘটনা আপনারা দেখেছেন, ওই কোভিডের সময় থেকে শুরু করে বিভিন্ন সময় যখন সত্যি মানুষের দরকার পড়েছে তখন ওরা ওই টিভি খুললেই বিজেপি তৃণমূল আর দরজা খুললেই সিপিএম। কোভিডের সময়ও মানুষ দেখেছেন। সুতরাং আমরা প্রয়োজন মতো সোশ্যাল মিডিয়াতেও আছি, প্রয়োজন মতো রাস্তাতেও আছি, মানুষের দরকারে রেড ভলেন্টিয়ার হয়ে মানুষের দরজাতেও আছি। হ্যাঁ ঠিক আছে, আমরা আসি সোশ্যাল মিডিয়াতে, এই নিয়ে লজ্জার কোনো ব্যাপার নেই, ঢাকঢাক গুড়গুড়ের কোনো ব্যাপার নেই, আমরা বেশ করেছি, আমরা সোশ্যাল মিডিয়ায় আছি। আপনারা মেনস্ট্রিম মিডিয়া কিনে নিয়ে ভেবেছিলেন যে আমাদেরকে মানুষের মন থেকে সরিয়ে দেবেন, আমরা বিকল্প পথ নির্মাণ করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং এরকম এটা ঘটনা ভারতের বহু কথা আমরা লোকসভা ভোটের আগে দেখেছি, যে কথা গদি মিডিয়া বলতে পারেনি সেই কথা ধ্রুব রাঠি থেকে শুরু করে আকাশ ব্যানার্জি থেকে শুরু করে বহু মানে ওই কুণাল কামরা থেকে শুরু করে বাংলাতে আপনাদের মতো বিভিন্ন ওয়েব পোর্টাল তারা সেই কথাগুলো বলেছে। এই আপনারা হাউতে কদিন আগে যে খবর করলেন যে দেউচা পাচামিতে স্কুলের ভেতর মদের বোতল পড়ে আছে, মেনস্ট্রিম মিডিয়াকে কে বারণ করেছিল খবরটা করতে? কেউ বারণ করেছিল? করলো না কেন? একটা স্কুলের ভেতর, সরকারি স্কুলের ভেতর মদের খালি বোতল পড়ে আছে। এই যে নমশূদ্র মানুষকে, দলিত মানুষকে মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না, আপনারা বাঁকুড়ায় না বর্ধমানে, আপনাদের বাঁকুড়ায় আপনারা খবর করলেন, আপনাদের হাউ খবর করলো, কেউ বারণ করেছিল মেনস্ট্রিম মিডিয়াকে খবরটা করতে? কেউ তো বারণ করেনি। তোমরা হচ্ছে পয়সা দিয়ে কিনে নিয়ে দলিত বলে মানুষকে মন্দিরে ঢুকতে দেওয়া হবে না, বাচ্চাদের পড়াশোনার স্কুলে স্কুল বন্ধ করে রাত্রিবেলা তৃণমূলের লোকেরা বসে মাল খাবে, তার খবর মেনস্ট্রিম মিডিয়া করবে না। তো সেইগুলো যদি সোশ্যাল মিডিয়া মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে পৌঁছয়, কি ভুল করেছি? বেশ করেছি, পৌঁছেছি, আরো বেশি করে পৌঁছাবো।
বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কার্যকরী সভাপতি, ওয়ার্কার্স পার্টির সেন্ট্রাল কমিটির মেম্বার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। ও আচ্ছা, বাহ,
আমি আপনার একজন ফ্যান, আপনার বক্তৃতা আমরা শিখি। আরে সৃজনের বক্তৃতায় সৃজন না, আর আপনি হচ্ছেন শতরূপ।
হ্যাঁ,
শতরূপ হচ্ছে টেলিভিশন খুললেই শতরূপ। আর সৃজনের বক্তব্য হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ডবল দেব, এটা হচ্ছে ছিল পজিটিভ বক্তব্য। আর আমরা সমালোচনা করেছিলাম লক্ষ্মীর ভান্ডার বিরোধিতা যারা করেছে তারা এবার ডাব।
আপনারা আছেন কতদিন?
আমি এটা ছবি তুলে চলে যাব, এটা ছবি তোলা যায়।
ও বাহ, খুব ভালো, খুব ভালো।
অবশ্যই।
বলেছে আপনারা আছেন কতদিন, তার মানে পরেও একটু সময় হয়তো আমরা পেতে পারি।
আমি কিশোর বাহিনীর মুখ্য সংগঠক বাংলাদেশের কিশোর বাহিনীর এই ইয়েতে আসছিলাম, ওই যে পীযূষ ধরদের প্রোগ্রাম, ওখানে বাংলাদেশ এবং ভারতের একটা কমিটি আমরা করেছি।
আচ্ছা, পীযূষ ধরদের
খুব ভালো।
একটা হিন্দি সিনেমায় একটা ডায়লগ ছিল।